বন্ধুরা, আমার প্রিন্স বস এখনো জানে না যে আমি ওর অনলাইন গার্লফ্রেন্ড।
এই কাজের মেয়ে জিনি, তাড়াতাড়ি আমার ছবি তোলো, আমি আমার অনলাইন গার্লফ্রেন্ডের কাছে ছবি পাঠাবো।
আরে আরে, তুমি এসব কিসের ছবি পাঠাচ্ছ? এগুলো ছবি কেউ পাঠায়? বন্ধুরা, প্রিন্স কাজ করতে করতে ছবি পাঠায় আর ছবিগুলো আমার কাছেই আসে। প্রিন্স এখনো জানে না যে আমি ওর অনলাইন গার্লফ্রেন্ড। বন্ধুরা, আমি প্রিন্সের বাসায় কাজ করি, কিন্তু এখন মনে হচ্ছে আমি এই বাসার মালিক আর প্রিন্স আমার চাকর।
ডার্লিং, এটা চুমা দাও।
ওরে বাবা, এখনই ধরা পড়ে যাচ্ছিলাম। প্রিন্স, তোমার ছবি অতটা সুন্দর হচ্ছে না, মুখে ক্রিম লাগাও।
আরে কাজের মেয়ে জিনি, তাড়াতাড়ি আসো, আমার মুখে ক্রিম লাগাও।
কিন্তু তোমাকে তো সুন্দরই লাগছে।
আরে আমার অনলাইন গার্লফ্রেন্ড বলেছে মুখে ক্রিম লাগাতে।
বন্ধুরা, এরপর আমি প্রিন্সের মুখে ক্রিম লাগাই, আর এদিকে প্রিন্স এতটাই বোকা, ও এখনো জানতে পারে নাই যে আমি ওর গার্লফ্রেন্ড। আরে প্রিন্সের গালটা কত নরম।
কাজের মেয়ে জিনি, ভালোভাবে কাজ করো।
মনটা চাচ্ছে একটা ঘুষি মেরে নাক ফাটিয়ে দিতে।
বন্ধুরা, এরপরে প্রিন্স কি জানতে পারলো কাজের মেয়ে যিনি তার অনলাইন গার্লফ্রেন্ড? কি হলো দেখতে পারবো পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে পার্ট 2 লেখো।
বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখছিলে আমি প্রিন্সের অনলাইন গার্লফ্রেন্ড, কিন্তু প্রিন্স এখনো জানে না। প্রিন্স আজকে দেখা করতে গেছে আমার সাথে।
ডার্লিং, তুমি কোথায়? তুমি এখনো আসোনি কেন? আমি তোমার অপেক্ষা করছি।
তুমি অপেক্ষা করো, আমি 10 মিনিটের ভিতরে আসছি।
ঠিক আছে জানে মন, তাড়াতাড়ি চলে আসো, এখানে অনেক ঠান্ডা।
বন্ধুরা, এরপরে প্রিন্স তার অনলাইন গার্লফ্রেন্ডের জন্য ওখানে অপেক্ষা করতে থাকে। আস্তে আস্তে প্রিন্সের অনেক ঠান্ডা লাগতে পারে, সে কাবু হয়ে যাচ্ছিল ঠান্ডায়। আরে রাত 11টা বেজে গেছে, প্রিন্স এখনো আসেনি। আরে প্রিন্স তো তার অনলাইন গার্লফ্রেন্ড মানে আমার অপেক্ষা করছে। আরে প্রিন্স, তুমি এখানে কি করছো?
কাজের মেয়ে, আমার অনলাইন গার্লফ্রেন্ড এখনো আসেনি।
প্রিন্স, তোমার শরীর তো একদম ঠান্ডা হয়ে গেছে। বন্ধুরা, এরপরে প্রিন্স অসুস্থ হয়ে পড়ে, আমি তাকে বাসায় এসে শুইয়ে দিই। এরপর ওখানে আমি ঘুমিয়ে পড়ি।
আরে কাজের মেয়েটা তো শুয়ে পড়েছে, আমার অনলাইন গার্লফ্রেন্ড কেন আসেনি? ওকে একটা মেসেজ দেই। আরে আমার অনলাইন গার্লফ্রেন্ডের কাছে মেসেজ দিলে জিনির মোবাইল বাজতেছে কেন? তাহলে কি এই কাজের মেয়েটাই আমার অনলাইন গার্লফ্রেন্ড?
আরে প্রিন্স আমার দিকে এমন করে তাকিয়ে আছে কেন? ও কি জেনে গেল আমি ওর অনলাইন গার্লফ্রেন্ড?
অবশ্যই প্রিন্স জেনে যায় যে কাজের মেয়েটাই তার অনলাইন গার্লফ্রেন্ড। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বাবার অফিসে এসে কোনো দুষ্টামি করবা না, ঠিক আছে? লিলি, তুমি তাড়াতাড়ি বাইরে যাও। আমি কেন যাব? আপনি পরে এসেছেন, আপনি যান। ভুলে যেও না আমি এই কোম্পানির ম্যানেজার, তাড়াতাড়ি বেরিয়ে যাও। আপু, আপনি যখন আসছিলেন আপনার টাকা পড়ে গেছিল বাইরে। তুমি হয়তো ঠিকই বলেছো, দাঁড়াও আমি চেক করে আসছি, আমার জন্য অপেক্ষা করো। আমার আইডিয়াটা কেমন লাগলো? বাই বাই আব্বু, এবার নিরিবিলি আসো। আরে আরে দাঁড়াও, কাজের সময় লাঞ্চ করছি, 200 টাকা ফাইন দে। যখন লাঞ্চ ব্রেক ছিল তখন আমি কোম্পানির কাছে বাইরে গেছিলাম। চিন্টু, তোমার জন্য দেখো নুডলস এনেছি। আম্মু দেখো না, ম্যানেজার আপু লিলি আপুকে খেতে দিচ্ছে না।
কি হচ্ছে এখানে?
পাপা দেখো না, ম্যানেজার আপু লিলি আপুকে খেতে দিচ্ছে না।
ঠিক আছে বাবা, তোমার লিলি আপুকে কেউ খেতে ডিস্টার্ব করবে না। আমাদের কোম্পানির ইম্পর্টেন্ট ডকুমেন্ট লিক হয়ে গেছে, আর এই কাজ তোমাদের ভিতর থেকে কে একজন করেছে।
স্যার আমি শিওর এই কাজ লিলি করেছে। তুমি সবসময় সব দোষ আমার উপর কেন দাও? স্যার আমাকে বিশ্বাস করুন, আমি এই কোম্পানির ম্যানেজার, আমি কেন লিক করব? পাপা এই কাজ লিলি আপুই করেছে, আমি ওনাকে কোম্পানির ডকুমেন্ট চুরি করতে দেখছিলাম। তোমার কথা কেউ বিশ্বাস করবে না।
আমার ছেলেকে আমি বিশ্বাস করি।
আচ্ছা ঠিক আছে, আমি 5 মিনিটের ভিতরে চলে আসছি।
আরে এটা কি হয়ে গেল?
জলদি গাড়ি থেকে নিচে নামো হাত ছাড়ো, আমি তোমাকে কতবার বলবো আমি তোমাকে ভালোবাসি না, আমি অন্য একটি মেয়েকে ভালোবাসি, কিন্তু এই মেয়েটাকে আমি শুধু একবারই দেখছিলাম।
প্লিজ। চলো প্রিন্স। আরে কে আমার গায়ে পানি ছুটাচ্ছে? তুমি কে? আরে পথের মাঝে তোমরা গাড়ি রাখছো কেন? এই মাছটা ডেলিভারি করতে দেরি হয়ে যাবে আমার, নয়তো মাছটা মরে যাবে।
আচ্ছা এই ব্যাপার, তাহলে আসো তুমি, এই নাও গাড়ির চাবি।
আরে ছাড়ো আমাকে, আমি ইচ্ছা করে তোমার গাড়ি বাসের সাথে মারিনি।
একে তো তুমি আমার 2 কোটি টাকার গাড়ি ভেঙে ফেলেছো, আর এখন তুমি আমার সাথে রোমাঞ্চ করতে যাচ্ছ না, তোমার তো একটা ব্যবস্থা করতেই হবে। বন্ধুরা এরপরে প্রিন্স জিনির সাথে যা করলো সেটা দেখতে পারবা পার্ট 2-তে। আর পার্ট 2 দেখতে তোমরা খুব মজা পাবা, কিন্তু পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে পার্ট 2 লেখার ইন্টারেস্ট জানিয়ে দাও।
কি হয়েছে? আপনি আমাকে কেন মারলেন? এতদিন ধরে আমাদের বাসায় আসিস, আমার ছেলের সাথে বিয়ে করিস না কেন?
ए रहा नहीं जाता।
তুই কিছু জানিস না নাকি? তাড়াতাড়ি আমার ইয়াসের সাথে বিয়ে করে ফেল, আমার তাড়াতাড়ি নাতিপুত্রী চাই, আমার দ্বারা এসব হবে না। তুই এইভাবে শুনবি না।
দাঁড়াও মা, ও রাজি হয়ে যাবে। মা কি বলেছে শুনেছো না? তাড়াতাড়ি বিয়ে করে ফেলো আর বাচ্চা পয়দা করো।
তোমার এত তাড়াতাড়ি কিসের?
তুমি তোমার ঠ্যাং সোজা করো, আমার মুড খারাপ হচ্ছে। আরে অ্যানি, আয়নায় তো চেহারা দেখ, একদম বিড়ালের মতন দেখতে।
আরে এটা কি?
আরে দাঁড়া, কাপড় কেন খুলছিস?
ছাড়ো আমাকে, বিয়ের জন্য অপেক্ষা করো। মনোযোগ দিয়ে শোনো, আমি 2 বছরের আগে বিয়ে করব না।
করতে হবে না, আমি অন্য মেয়েকে বিয়ে করে নিব, তারপরে তুমি আমাদের বাসা থেকে চলে যাবা। আচ্ছা বাই, আমি এখন যাচ্ছি।
আরে দাঁড়াও, আমি দেখতে তুমি অন্য মেয়েকে বিয়ে করতে পারো না। আমাকে বিয়ে না করে অন্য মেয়েকে বিয়ে করলে তোমাকে ছাড়বো না আমি।
আমি তো তাড়াতাড়ি বিয়ে করবা, তুই তো বিয়ে করছিস না। আমার ইচ্ছা কোনো ছেলে মেয়ে আমাকে আব্বা আব্বা বলবে। বন্ধুরা এরপরে যা হলো দেখতে পারবা পার্ট 2-তে। পার্ট 2 দেখার জন্য ভিডিও তো লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে পার্ট 2 লেখো। এবার ছেলে ও মেয়ে দুইজন দুইজনকে কিস করবে।
প্রিন্স, এই যে দেখো তোমার রিং ছুঁড়ে ফেলে দিলাম, আমার প্ল্যান সাকসেসফুল।
প্রিয়া তো আমার সাথে বিয়ে করবে, তোর সাথে তো জাস্ট নাটক করছি আমরা। আরে তুই এখানে?
তুই কিভাবে ভাবলি তোর মতন প্রতিবন্ধীকে কে বিয়ে করবে? আমি কখনো না। আর এখন তো তোর জিনিও পাগল হয়ে গেছে। পাগল হয়নি, আমরাই পাগল করে দিচ্ছি। তোর অ্যানির অবস্থা দেখ, পুরোটাই পাগল হয়ে গেছে তোকে না পেয়ে।
আরে অ্যানি তো সত্যিই পাগল হয়ে গেছে, এই পিয়ার জন্য আমি অ্যানিকে ছাড়ছি, আজ সে পিয়াই আমাকে ধোকা দিল। আর অ্যানি আমাকে না পেয়ে সত্যি পাগল হয়ে গেছে। অ্যানি সত্যি আসলে আমাকে অনেক ভালোবাসতো। বন্ধুরা এরপর আমি অ্যানিকে আমার বাসায় নিয়ে আসি। অ্যানি বাসায় এসে পাগলের মতন করতেছিল, ও তো পাগলই হয়ে গেছে। তারপরে অ্যানিকে আমি ডাক দিই। বন্ধুরা এরপরের কাহিনী তোমরা পার্ট 2-তে দেখতে পারবা। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। শর্টসের টাইমের অভাবে তোমাদেরকে ফুল পার্ট দেখাতে পারি না, সরি। অ্যানি তুমি কি এখনো পাগল আছো?
তুমি কি জানো না বেশি ড্রিঙ্ক করতে হয় না, এটা শরীরের জন্য ক্ষতিকর? দেও তোমার হাতটা দাও, এই সেপটা পরিয়ে দেই।
অ্যানি এখনো সুস্থ হয়নি, সে এখন তার মানসিক অবস্থা অনেক খারাপ।
আরে আরে আইসক্রিম পড়ে আছে, এটা খাই।
দাঁড়াও জিনি, এই নাও আমার কার্ড, এই কার্ডে অনেক টাকা আছে, এখান থেকে অনেক কিছু কিনতে পারবা। আরে প্রিন্স, কি অবস্থা তোর, কেমন আছিস? আর এই ভিখারি মেয়েটা নিয়ে কি করছিস? এ তো তোর এককালে গার্লফ্রেন্ড ছিল। জিনি এখান থেকে চলো। দাঁড়াও, এত সহজে আমি যেতে দিব না। এক কাজ করো, দাঁড়িয়ে আমাকে একটা সালাম করো। চুপ কর জানোয়ার একটা, ফকিরের জাত কোথাকার। তুই একটু বেশি বকবক করতেছিস, এবার তোকে ছাড়বো না আমি, নিজের আয়ত্তের ভিতরে থাক, সর এখান থেকে।
প্রতিবন্ধী আর পাগলে ভালোই চুরি মিলেছে। প্রিয়া প্রিন্স আর জিনিকে অপমান করছিল। এবার জিনি রাকিবকে ধাক্কা দেয়। এবার প্রিয়া ধাক্কা দিতে জিনির মাথা ফেটে যায়। এরপর কি হলো দেখতে পারবে পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
মালিক, এই নিন নারকেল পানি এনেছি।
এটা কেমনে খাইবে? ছিদ্র করো তাড়াতাড়ি। এমন বিশ্রী অবস্থায় আমি খাবো না।
আরে মা, খাইয়ে দেখ, অনেক মজা হয়েছে। কাজের ছেলে, খাওয়ার জন্য অন্য কিছু আনো।
অসহ্য ব্যাপার স্যাপার, এসব কি? তোমাকে খাবার আনতে বলছি, শসা আনছো কেন?
আমাকে তো জাস্ট খাবার আনতে বলছে।
তোমাকে কাজ থেকে বের করে দিব আমি, স্যালারি কেটে নিব।
আরে জিনি, কাজের ছেলেটার উপরে কেন রাগ করছিস? ও তো অনেক সুন্দর খাবার বানায়।
কই বাবা, ওর খাবার তো আমার একটু ভালো লাগে না।
আমি তো এখান থেকে কোথাও যাচ্ছি না। কাজের ছেলে, আজকে একটা মিটিং এ যেতে হবে, চলো যাই। দাঁড়ান, আমি আপনার বেল্ট লাগিয়ে দিচ্ছি।
প্রিন্স দেখতে খারাপ না।
জিনি, একটা কিস দাও না।
আরে সর, দূর হ।
আঙ্কেল, আমি অনেক সুন্দর মাছ ধরতে পারি। ঠিক আছে, ধরে দেখাও। এই দেখেন আঙ্কেল। আরে বাহ, অসাধারণ।
আচ্ছা বাস, কাজের ছেলে অনেক হয়েছে, এবার তুমি তোমার ঘরে যাও।
আগে চুম্মা দাও, তারপরে যাব। বন্ধুরা, প্রিন্স কি আসলে কাজের ছেলে না তার অন্য কোনো পরিচয় আছে দেখতে পারবা পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই। কমেন্টে পার্ট 2 লেখো। আরে কোথায় যাচ্ছ? আমার থেকেও কিনো। আজকে সকাল থেকে একটা মাছও বিক্রি করতে পারলাম না, এক টাকা ইনকাম করতে পারিনি এখনো। কেউ আমার থেকে কিনতেই চাচ্ছে না। আরে এটা কি? আরে এটা কি? আমি তো কোম্পানি সিইও হয়ে গেছি। ইয়ে কি মজা। বন্ধুরা, সিইও হয়ে যাওয়ার সাথে সাথে আমি 100 মিলিয়ন টাকা পেয়েছি। এখন আমি কোটিপতি হয়ে গেছি। আরে কত সুন্দর রুম এটা।
এই নেন ম্যাডাম আপনার গাড়ির চাবি, আপনি যেটা ইচ্ছা সেটা চালান।
আরে বাহ, ওয়েটার, তোমাদের হোটেলে সব থেকে দামি খাবারটা নিয়ে আসো, যাও।
Okay ma'am.
বন্ধুরা, বিষয়টা কেমন লাগে একটু ভেবে দেখুন, যখন তুমি মিডল ক্লাস ফ্যামিলি থেকে হঠাৎ করে কোটিপতি হয়ে যাচ্ছ।
আমার সময় শেষ, আমি এখন চলে যাব।
না না, এখন যেতে দিব না।
আমার 1 কোটি টাকা লাগবে।
আরে এ তো আমার থেকেও বড় কোটিপতি, আমি তো মনে করছি আমি সব থেকে বড় কোটিপতি।
ঠিক আছে বেবি, তোমার জন্য আমি 1 কোটি টাকা রেখে দিয়েছি। দাঁড়াও, এই কার্ডের ভিতরে 1 কোটি টাকা আছে, সময় করে বের করে নিও।
ওরে বাবা, এরা আবার কত কোটিপতি, বয়ফ্রেন্ডকে 1 কোটি টাকা দিতেছে। বন্ধুরা, এরপরে কি হলো দেখতে পারবা পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এই ফকিন্নি, এই নে, ভালো করে কাজ কর।
আরে এর ইগো বের করতেছি আমি। তোর ভিতরে অনেক ইগো, তুই একটা মানুষকে সম্মান দিতে পারিস না।
দাঁড়া, তো দেখাচ্ছি মজা।
তোকে বাইরে আসতে দিব না।
আমি তোকে দেখে নিব কিন্তু পরে।
যা, তোদের মতন লোক দেখা আছে।
অ্যাটেনশন প্লিজ, সবাই শোনো, আজ থেকে আমি তোমাদের কোম্পানির বস।
আরে খাইসারে এখানে চলে আসছে।
মুখ লুকিয়ে লাভ হবে না, আমি দেখে ফেলছি।
<laughs> আমি কই লুকাচ্ছি না তো।
সবাই মনোযোগ দিয়ে শোনো, জিনির পর খেয়াল রাখবা, আমি ওকে শাস্তি দিব।
বস আপনার পিছনে দেখুন।
আরে তোর কোনো আইডিয়া আছে তুই কাকে লাথি মেরেছিস?
হয় আমি ভালো করেই জানি, আর তুই জানিস আমি কে?
তুই আবার কে? তুই সামান্য এমপ্লয়।
তোর ভিতরে তো একটুকু মনুষ্যত্ব নাই, একটা মানুষের সাথে কেমন ব্যবহার করতে হয়।
তোকে আমি এক্ষুনি কোম্পানি থেকে বের করে দিব। আরে এটা কিভাবে সম্ভব? এই কোম্পানির মালিকই তো যিনি, তুই আমার কিছুই করতে পারবি না।
আমি কুত্তাদের সাথে কথা বলি না।
আমাকে কুত্তা বলবি না, আমি এই কোম্পানির ম্যানেজার।
তুমি হয়তো বা জানো না, তুমি যে কোম্পানিতে চাকরি করছো এই কোম্পানির মালিকই আমি।
জিনি, আজকে তুমি আমার বাসায় চলো।
কি? না না, আমি যাব না।
জিনি, ভয় পাচ্ছ কেন? আমি তো তোমার বয়ফ্রেন্ড, তাই না?
হ্যাঁ আমি জানি তুমি আমার বয়ফ্রেন্ড।
তাহলে জিনি চলো, এটা কিস করি।
প্রিন্স, এটা বাড়াবাড়ি হচ্ছে না কি?
জিনি চলো, চলো আমার বাসায়।
খতম, বাই বাই, টাটা।
প্রিন্সের নিয়ে আর পারি না, সবসময় আমাকে বিরক্ত করে, আমার বাসায় চলো বাসায় চলো। আসলে
জিনি তুই কি বললি? আমরা সব শুনে ফেলেছি, তুই প্রিন্সকে ভালোবাসিস। জিনি আগে বলতে চেত না, কিন্তু আজকে আমরা জেনে ফেলেছি সবাই।
আরে আমি রাগের মাথায় কি বলে দিলাম সবাই জেনে গেছে। দূর।
জিনি, আজকের পর থেকে খেয়াল রাখবা, রাগের মাথায় কোনো কথা জোরে জোরে বলবা না। এটা তোমার ঘর না, এটা অফিস।
ঠিক আছে স্যার। শালা জ্ঞান দিচ্ছে। বন্ধুরা আমি কি করব, আমি সবার থেকে লুকিয়ে রাখছিলাম যে আমি প্রিন্সকে ভালোবাসি।
জিনি, গাড়ির ভিতরে আসো।
আমি যাব না, আমি জানি তুমি তোমার বাসায় নিয়ে যাবে আমাকে।
জিনি, তুমি আমার সাথে এরকম কেন করো? আমি কিন্তু অন্য মেয়ে পটিয়ে নিবো এরকম করলে। প্লিজ এসে বসো গাড়িতে।
আরে প্রিন্স তো শুনতেছে না। আরে আমার কাছে তো টাকাও নাই, যাই ওর সাথে চলে যাই, টাকা বেঁচে যাবে।
বন্ধুরা এরপরে কি হলো দেখতে পারবো পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা আজকে আমার প্রিন্স অনেক অসুস্থ।
জিনি, তুমি আমাকে ছেড়ে যাবা না তো? তুমি আমার সাথে মারামারি করো কেন সব সময়?
সরি প্রিন্স, আজ থেকে আমি তোমার সাথে কখনো মারামারি করব না, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর এমনিতে প্রিন্স আমি তো প্রেগনেন্ট, রাগ তো এমনিতেই হয়। প্রিন্স তোমার সাথে পার্টিতে আমিও যাব।
না জিনি, তুমি প্রেগনেন্ট, তোমাকে বাসায় থাকতে হবে।
প্রিন্স আর তো অল্প কিছুদিন আছে, ছোট বাচ্চা তো চলে আসবে, কি নাম রাখবা?
জিনি, তোমার যে পছন্দ সেই নামটা রাখো।
না, তোমার যেটা পছন্দ সেটা রাখবা।
আন্টি, জিনির বাচ্চা হয়েছে।
কি বলছো? সুখবর, যমজ বাচ্চা হয়েছে। কি বলছো, জিনির বাচ্চা হয়ে গেছে? এটা তো মানা সম্ভব না। এক কাজ করো, দুইটা বাচ্চাকে মেরে ফেলো। আরে মহিলার মাথা ঠিক আছে তো? মাথা তার ছিঁড়া নাকি?
প্রিন্স বস, আপনার বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছে না। বন্ধুরা এখানেই কাহিনীর টুইস্ট কি হলো দেখতে পারবো পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, নয়তো কিন্তু পার্ট 2 আপলোড দিব না।
হ্যাঁ হ্যাঁ আমি চলে আসছি। আরে ডাক্তারটা কত হ্যান্ডসাম।
আরে বাহ, কত সুন্দর মেয়ে, একে তো পটাতেই হবে।
ডক্টর তাড়াতাড়ি আসেন, পেশেন্ট আপনার অপেক্ষা করছে।
এই তো আসছি।
আপনি মিস জিনি, আপনাকে ডক্টর ডাকতেছে।
মুখ খোলো। এভাবে এদিক ওদিকে কি দেখতেছো? দাঁড়িয়ে পড়ো, তুমি ঠিক আছো।
ডক্টর এখনো খানিকটা ব্যথা করতেছে। আরে ব্যথাটা ঠিক হয়ে গেছে। আরে এটাই তো সেই ডক্টর। ডক্টর আপনি দেখতে অনেক হ্যান্ডসাম, আপনি সেই না তখন আমার সাথে ধাক্কা লাগছিল?
হ্যাঁ, তুমি কি আমার অ্যাসিস্ট্যান্ট হবা? আমরা দুজন একসাথে কাজ করব। আমার নাম প্রিন্স।
আমি জানি আপনার নাম প্রিন্স।
রোমান্স অনেক হয়েছে, এখন যাও।
দাঁড়াও জিনি, কালকে একটু আসবে আমার কেবিনে। বন্ধুরা, এরপরে যিনি পরের দিন প্রিন্সের কেবিনে চলে আসে। এরপর কি হলো দেখতে পারবা পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে পার্ট 2 লেখো অথবা তোমার নাম লিখে যাও।
জিনি শোনো, আমার মা বাবা তোমার সাথে আমার বিয়ে দিতে চাই, কিন্তু এখন আমি বিয়ে করতে চাই না। তুমি আমার মা বাবাকে বলবা যে তুমি আমাকে পছন্দ করো না।
ঠিক আছে প্রিন্স।
Thank you জিনি।
আরে এক্স বয়ফ্রেন্ড প্রিন্স, কি অবস্থা? এখনো কোনো মেয়ে পটাতে পারোনি?
কে বলেছে? এই তো জিনি আমার গার্লফ্রেন্ড।
চলো তাহলে একসাথে ডিনার করি। প্রিন্স, তোমার গার্লফ্রেন্ডের সাথে আমার পরিচয় করে দাও। আমার নাম জিনি চক্রবর্তী।
তোমরা দুইজন হাসতো কেন?
তুমি কি জানো জিনি চক্রবর্তী কে? 10টা কোম্পানির মালিক। এবং তুমি কি জানো কালকে উনি আমাদের কোম্পানিতে আসবে এবং ওই কোম্পানিটা উনি কিনে নিয়েছে, আর আমার বয়ফ্রেন্ডকে সে ম্যানেজার বানাবে। আর এমনিতে কোম্পানি সবাই চায় যে আমার বয়ফ্রেন্ডই ম্যানেজার হোক। দেখে নিও কালকে আমার বয়ফ্রেন্ডই ম্যানেজার হবে। আর শোনো, তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসো ওখানে।
আরে তুমি মিথ্যা কেন বললে? কালকে ওরা সবার সামনে আমাকে ইনসাল্ট করবে।
লেডি এন্ড জেন্টলম্যান, এখন জিনি চক্রবর্তী এখানে আসবে। Please welcome our new CEO. আর তুমি? হ্যালো এভরিওয়ান, আমি জিনি চক্রবর্তী আর আমি এই কোম্পানির সিইও। আর এই কোম্পানির ম্যানেজার ঠিক করেছি আমি প্রিন্সকে বানাবো। প্রিয়া আর প্রিয়ার বয়ফ্রেন্ড যখন জানতে পারলো জিনি হলো জিনি চক্রবর্তী, তখন তো ওদের অবস্থা খারাপ। এরপর কি হলো দেখতে পারবো পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওটা লাইক করে।
বাবা, আমি তো জানতাম না তুমি আমাকে এত দামি ঘড়ি দিয়েছো, আমি তো এটা ডাস্টবিনে ফেলে দিয়েছি।
আরে প্রিন্স এত গরিব, ডাস্টবিন থেকে খাবার কুড়াচ্ছে।
বাবা, আজ থেকে আমাকে এত দামি গিফট পাঠানো বন্ধ করো, নয়তো কেউ সন্দেহ করবে।
প্রিন্স, এত অল্প খাবারে তোমার পেট ভরবে?
কিন্তু আমার কাছে এইটুকুই আছে।
ঠিক আছে, তুমি আমার বন্ধু, আমার এটা খাও। সবাই মনোযোগ দিয়ে শোনো, আজকে মালিকের ছেলে কোম্পানিতে আসতেছে। আরে তুমি কে?
আমি নতুন এমপ্লয়।
আরে এমন হচ্ছে মালিকের ছেলে, আসো। এই যে শোনো, এর দিয়ে কোনো কঠিন কাজ করাবা না কেউ।
এই যাও, আমার জন্য জুস আনো গিয়ে। এটা অফিস, তোমার বাবার হোটেল নয় যে কাউকে হুকুম করতেছে। তোমার পা নামাও।
সরি স্যার, মাফ করে দিন, আমি এনে দিতেছি।
আরে তুমি ওই সামান্য এমপ্লয়িকে দেখে ভয় পাচ্ছ?
আমি চাই না তুমি কোনো বিপদে পড়ো।
জলদি এই ফাইলটা রেডি করো। করবো না।
ঠিক আছে, করে দিব, মাথা ঠান্ডা করো। এখন আমি কোম্পানি বোনাস বিজয় নাম বলতে চাচ্ছি।
বোনাস পাইলে ট্রিট দিবা কিন্তু।
বোনাস পাচ্ছে রাকিব স্যার।
এটা তো অন্যায়, ও এখনো পর্যন্ত কোনো কাজ করে নাই, ও কিভাবে বোনাস পাচ্ছে?
রাকিব স্যার কোম্পানির মালিকের ছেলে, তাই বোনাস সেই পাবে।
বাবা, কোম্পানিতে একটা নতুন এমপ্লয়ি এসে বলছে সে নাকি তোমার ছেলে।
চল তো দেখি কার এত বড় সাহস।
এরপর কি হলো দেখতে পারবা পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে।
এই ফুল কত করে?
10 টাকা করে।
এই নাও, আমাকে একটা দাও।
ভাইয়া, লোকটা দেখো 5 টাকা দিয়েছে।
আমাকে একটা ফুল দাও। আর এই নাও তোমার ফুলের টাকা।
আপনি তো অনেক বেশি টাকা দিয়েছেন।
এই নাও ফুলটা তুমি রেখে দাও।
বন্ধুরা, এরপর থেকে প্রিন্স প্রতিদিন জিনির দোকান থেকে একটা করে ফুল কিনতো আর জিনিকে দিত।
তোমার কি কোনো বন্ধু নাই?
আমি দেখতে পারি না, এজন্য আমার প্রিয়জন সবাই আমাকে ছেড়ে চলে গেছে।
তুমি তোমার চোখের সার্জারি করে ফেলো।
সার্জারি করতে 40 লক্ষ টাকা লাগবে, এজন্য আমি দিনরাত পরিশ্রম করে কাজ করতেছি।
আমরা এই বাড়িটার জন্য 35 লাখ টাকা দিতে পারবো। 35 লাখের একটু বেশি হবে না?
আপনার ঘরটা পুরনো, এইটুকু দিতে পারবো আমরা। অপারেশনের জন্য 35 লাখ টাকা হয়ে গেছিল, কিন্তু এখনো 5 লক্ষ টাকা বাকি ছিল। এজন্য প্রিন্স ডেলিভারি বয়ের কাজ করছিল।
প্রিন্স, আমি তোমার কথা মতন ওই খেলার নাম দিয়ে দিছি।
প্রিন্স, হার মেনে নাও তুমি। না, আমার টাকা লাগবে। বন্ধুরা, এরপরে প্রিন্স জিতে যায় খেলায়।
একটা ফুল পাওয়া যাবে?
আরে তুমি এতদিন কোথায় ছিলে?
এই কার্ডে 40 লক্ষ টাকা আছে, যাও আর নিজে সার্জারি করো।
বন্ধুরা, এরপরে যিনি সুস্থ হয়ে যায় এবং সে তার একটি ফুলের দোকান দেয়। এরপরে প্রিন্স জিনিকে অন্য একটি ছেলের সাথে দেখে এখান থেকে চলে যায়। যিনি প্রিন্সকে চিনতে পারে, কিন্তু যিনি প্রিন্সকে কোথাও খুঁজে পায় না। বন্ধুরা, প্রিন্স আর জিনির কি মিল হবে না দেখতে পারবে পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।